মেষ, আজকের রাশিফল। সামাজিক সাংগঠনিক কাজে সম্মানিত হবেন। ব্যবসায়িক ক্ষেত্রে সফলতার আশা। আজ প্রভাবশালী লোকের সাথে দেখা হতে পারে। হারানো সম্মান ফিরে পাবেন। বৃষ রাশি, ধর্মীয় অধীনত কাজে উন্নতি হবে। ব্যবসায়িক কাজের জন্য বিদেশে যাত্রার যোগ। উচ্চশিক্ষার চেষ্টা আজ সফল হবেন। জীবিকার জন্য বিদেশে যাত্রার যোগ। মিথুন রাশি, আজ দূরের যাত্রা সতর্ক হতে হবে। সকাল সকালই পাওনাদারের সাথে দেখা হতে পারে। কোনো আত্মীয়র অসুস্থতার সংবাদ পেতে পারেন। ব্যবসায়িক কাজের জন্য নতুন ঋণ নেওয়ার প্রয়োজন হতে পারে। কর্কট রাশি, আজ অবিবাহিতদের বিয়ের যোগ। ব্যবসায়িক কাজে উন্নতি হবে। জীবনসাথীর সাথে কোথাও বেড়াতে যেতে পারেন। খুচরা পাইকারি ব্যবসা বাণিজ্য আশানুরূপ রোজগারের আশা। সিংহ রাশি, ছোট ভাই বোনের আগমন হবে গৃহে। পাড়া প্রতিবেশীর কারোর বিয়েতে অংশ নিতে পারেন। আজ মধ্যস্থতার কাজে ভালো রোজগার হবে। ই কমার্স ব্যবসা বাণিজ্য ভালো রোজগারের দিন। কন্যা রাশি, প্রেম ভালোবাসা সাফল্য তার লাভের দিন। অভিনয় ও নির্মাণ শিল্পীদের ভালো রোজগার হবে। সন্তানের সাফল্য আপনাকে আনন্দ দেবে। ব্যবসায়িক কাজে মেধা দিয়ে কাজ করতে হবে। তুলা রাশি, আজকের দিনটি পারিবারিক কোনো অনুষ্ঠানে অংশ নেওয়ার। বাড়িতে কোনো আত্মীয় স্বজনে আগমন হবে। গৃহস্থলী কাজে মায়ের সাহায্য লাভ। নতুন গৃহের প্রবেশ করতেই পারেন। বৃশ্চিক রাশি, সকল প্রকার বৈদেশিক যোগাযোগ উন্নতি হবে। ছোট ভাই বোনের বিয়ে শাদীর যোগ। কন্টেন্ট ক্রিয়েটরদের ভালো রোজগার হবে। গৃহস্থলী জীবনে পাড়া প্রতিবেশী সাহায্য পাবে। ধনুরাশি, আজকের দিনটি সকল কাজের উন্নতি। সামাজিক নিমন্ত্রণ রক্ষা করতে হবে। হোটেল রেস্তোরাঁ ব্যবসায়ী আজ ভালো রোজগার হবে। গৃহস্থলী কাজে ভাই বোনের সাহায্য লাভ। মকর রাশি, সকল কাজে উন্নতি দিন। ব্যবসায়িক কাজে সফল হতে পারবেন। সাংগঠনিক ক্ষেত্রে নতুন দায়িত্ব পেতে পারেন। গৃহস্থলী কাজে ভালো ঘটনা ঘটবে। কুম্ভ রাশি, আজকের দিনটি ব্যয়বহুল। ট্রান্সপোর্ট ও ট্রাভেল এজেন্সি ব্যবসা বাণিজ্য উন্নতির দিন। প্রবাসী কারোর সাহায্য পাবেন। গৃহস্থলী ব্যয় বৃদ্ধি। মীন রাশি, বাড়িতে বন্ধুর বান্ধবের আগমন হবে। বড় ভাই বোনের বিয়ে শাদীর যোগ। বন্ধুর সাথে কোথাও বেড়াতে যেতে পারেন। সাংসারিক কাজে আজ উন্নতি হবে।